বাবা, কি হলো? বাবা, এই তুমি শুধু পাঁপড় ভাজা খাচ্ছ আর ফোন দেখছো বসে বসে, তোমার কি অন্য কোনো কাজ নেই কোনো?
কেন?
রাতে এই রুটি ফুটি কিছু করবে না নাকি?
না পারবো না,
কি হয়েছে?
হবে না।
এই রাত্রিবেলায় এই এখন ফোন দেখছো, কটা বাজে এখন? 8:30 9টা বাজে এখন।
দূর বাবা, যাও না, ফোনটাও দেখতে দেয় না,
তো রাত্রিবেলা রুটি ফুটি করবে না?
পারবো না।
খাবোটা কখন তাহলে?
কিনে নিয়ে আসো, যাও।
কিনে নিয়ে আসবো রুটি? কেন, কি ভালো লাগে না?
ভালো লাগে।
এই বসে বসে এই পাঁপড় ভাজাগুলো সব সব খেয়ে নিচ্ছ সব।
কি হয়েছে গেলে?
কি হয়েছে খেলে? সারাক্ষণ ফোন ফোন ফোন, সারাক্ষণ সারাক্ষণ ফেসবুক। ভালো লাগে ফেসবুক দেখতে? রান্না বান্না করবে না নাকি?
পারবে না, বিরক্ত করছো কেন? যাও না,
বিরক্ত করার কি আছে? 9টা 9:30 বাজতেই যায়, কখন রুটি করবে তাহলে? আর কিনে নিয়ে আসবো কেন?
কিনে আনো, যাও।
কিনে নিয়ে আসবো কেন আমি? রুটি করবে চলো, তাড়াতাড়ি চলো তো।
ভালো লাগে না। দূর যাও না।
ইয়ার কি মারছে, চলো। চ্যাংড়া মামারা জায়গা খুঁজে পাচ্ছে না।
আজ তুমি বানাও, তুমি বানাও, কি হয়েছে? না
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
রোজ আমি বানাই, তুমি বানাও না। বেশি করছে একদম।
বেশি কথা না বলে চুপচাপ করে চলো।
ফোনটা দেখতে দাও না,
ভাগ্য ভালো বলে তুমি এখানে বসে আরাম করে টিভি দেখতে পাচ্ছ, অন্য জায়গা হলে এত যাই হোক ফোন দেখতে পাচ্ছ।
এটা টিভি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
অন্য জায়গা হলে এইসব কিছু পারতে না, মনে করে রেখে দেবে।
কেন?
অন্য জায়গা হলে এতক্ষণে দেখবে ওই ধোঁয়া ঘরে দেখবে বসে বসে হাওয়া মারতে নিচে কাঠের উনুনে রান্না করতে, সেটাই তোমাদের কপালে ভালো ছিল।
চার আঙ্গুলের কপাল আমার।
হ্যাঁ, চার আঙুলের কপাল, কুত্তার কপাল মনে হচ্ছে, চার আঙুল।
তোমার চেটে গেছে কুত্তা।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বাবা এত জ্বালায় না, ভালো লাগে না। একদিন রুটিটা একটু কিনে আনতে পারছো না?
না পারবো না রুটি কিনতে।
আর রোজ ভালো লাগে না করতে।
হ্যাঁ রোজই ভালো লাগে।
ধরো
কি হয়েছে?
জল খাই।
তো বোতলে জল খাওয়া সত্ত্বেও তোমার আবার এতে এতে খেতে হয় নাকি জল আবার? বাবা, কি হলো? কি হলো? ই মা, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে তো। ই বাবা,
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
জলটাও খেতে দাও না আমাকে। কি ছোট লোক
हाँ।
তো বোতল থাকতে তুমি গ্লাসে খাচ্ছ কেন?
তুমি, কি জল লাগলো আমার।
বোতল থাকতে, ই বাবা, গ্লাসটা কোথায় এসে পড়েছে।
তোলো তুমি,
এ নাও, খাও খাও খাও, এ নাও খাও, এ নাও খাও।
খাবো না আমি, না খাবো না, আমার বোতলেই খাবো না।
বাবা, জল দিচ্ছ কেন?
জল খেতে দেয় না, বিরক্ত করে। যাও তো।
তাড়াতাড়ি আটা মাখো, আটা মাখো তাড়াতাড়ি।
পরে করছি।
পরে না, এখনই করতে হবে।
একদম ভালো লাগছে না, মোবাইল দেখবো।
মোবাইল মারধর খাবে কিন্তু মোবাইল দেখলে কিন্তু।
পরে করছি।
তাড়াতাড়ি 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 করো,
হাতে ব্যথা।
তাড়াতাড়ি করো।
একবার পাবো, যা তুমি সরো তো।
পারবো না পারবো না করলে হবে নাকি?
না, আমি কচু।
খাবোটা কি তাহলে রাত্রিবেলা? কি খাবো?
কচু। ক চয় হস্যু।